আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডক্টর পিনাকী ভট্টাচার্য যেই ধুলাই দিলেন, সেই ধুলাইয়ের ভিডিওটা প্রকাশ পেয়েছে কয়েক ঘন্টা আগে মাত্র। এবং পিনাকী ভট্টাচার্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাংলাদেশে ইসলাম প্রিয় মানুষদের কণ্ঠসুর নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলেছেন, তার প্রতিবাদ করতে গিয়ে পিনাকী ভট্টাচার্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যে মানে যেই ধরনের কথাগুলা বলেছেন, যেই কথাগুলা আমাদের অনেকেরই অজানা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাবধান করে দিলেন, বিএনপি আগামীতে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসতে হলে ইসলাম প্রিয় এবং ইসলামী সমমনা মানুষদের মন জয় করে আসতে হবে। মির্জা ফখরুলের মতো বাম চিন্তাধারার মানুষরা বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যৎ অন্ধকার বলে সেখানে তিনি উল্লেখ করেছেন। বেশ কিছু কথা তার ভিডিওতে বলেছেন। আমি ভিডিওর কিছু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা পিনাকী ভট্টাচার্যের বক্তব্যটা একটু শুনবেন, মাঝখানে আমি আবার কিছু কথা বলবো। আমি আপনাদের সামনে
খুবই চিন্তিত, আচ্ছা, ভয়াবহভাবে উদ্বিগ্ন। কেন? উনি বলছেন, আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র কইরা কি উন্মাদনা শুরু হইছে বাংলাদেশে। আপনি চিন্তা করতে পারেন, মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়াই দিচ্ছে, তাই নাকি? মির্জা ভাই, কোটে পুড়ানো হইছে? এই বাংলাদেশ তো দেখতে চাইনি, আমি অন্তত দেখতে চাই না। <laughs> তাই নাকি মির্জা ভাই? পত্রিকা অফিস কই পুড়ানো হইছে? এই যে ধর্ম নিয়ে উন্মাদনা শুরু হইছে, কে করছে? কন না কেন? ইসকনের কথা বলেন না কেন? ইসকন যে একজনরে কুপায় মারছে, তার কথা বলেন না কেন? ভাসুরের নাম মুখে নিতে লজ্জা লাগে। ওই যে চট্টগ্রামের আইনজীবীরে কুপায় মারলো, কোনো বিবৃতি দিছেন? দেন নাই। প্রথম আলো ডেইলি স্টার নিয়ে একেবারে দিওয়ানা হয়ে গেছেন। আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা, আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানাজায়? গেছেন? যান নাই। তো পত্রিকা অফিস পুড়ানোর কথা দেখে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা, তাই একটা পোস্ট দিলাম ফেসবুকে, এই যে এটা প্রায় 12,000 লাইক পড়েছে, কেউ কইলো না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুড়ানো হয়েছে। আপনি কি মির্জা ভাই আবেগ কাজ করিছে? প্রথম আলো যখন আসছে বিবেক কাজ করে নাই? আমাদের দানব হিসাবে উপস্থাপন করবেন? আপনার বন্ধু মতি আলু কইয়া দিছে নাকি? নাকি আপনার দলের কেউ কইছে? নাকি আপনি নিজে দেখছেন? দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি, মুরব্বী মানুষ, আপনার মুখের কথাই রেফারেন্স। আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই। উনি এখানে থামেন নাই, আরো বলছেন, দুর্ভাগ্য আমাদের, কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয়, সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন। খোঁটাটা মনে রেখেন, কি দিয়ে খোঁটা মারতেছে। আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন, সেজন্য ওনার আলো দরকার, প্রথম আলো, বুঝছাও?
আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে, অনৈক্যের দিকে ঠেলছে, তারা আমাদের আসল শত্রু না মিত্র? আসলেই তো আমাদের দেখতে হবে বিভাজনের দিকে কে ঠেলিচ্ছে, এটা আমরা দেখবো। আইসেন, হ্যাঁ, মির্জা ভাই খাড়ান, একটু আইসেনই। আপনি বিভাজনের কথা
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনছিলেন ডক্টর পিনাকী ভট্টাচার্যের কথাগুলা। এই পিনাকী ভট্টাচার্যের কথাগুলা কিন্তু বাংলাদেশের তরুণ সমাজের মনের কথা, তরুণ সমাজের অন্তরের কথা। এবং পিনাকী ভট্টাচার্য একজন অমুসলিম হয়ে বাংলাদেশের মেজরিটি মুসলমানের হৃদয়ে কিন্তু তিনি স্থান করে নিয়েছেন মুসলমানের পক্ষে কথা বলে। যেরকম মিনা ফারহা একজন অমুসলিম হয়ে আমেরিকা থেকে বাংলাদেশের সবচাইতে বেশি নিপীড়িত নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলছেন। প্রিয় দর্শক, আমরা দেখছি সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই কিভাবে বাংলাদেশের মুসলমানদের পক্ষে। ইলিয়াস হুসাইন ভাই যেহেতু জন্মসূত্রে মুসলমান, আমরা ধরে নিলাম ওনার গায়ে মুসলমানের রক্ত, উনি মুসলমানের পক্ষে কথা বলেন। কিন্তু ডক্টর পিনাকী ভট্টাচার্য এবং মিনা ফারহা, তারা তো অন্য ধর্মের এবং তারা যেই ধর্মে জন্ম নিয়েছেন সেই ধর্মের খারাপ কাজগুলা যেভাবে তুলে ধরছেন, ভালো কাজ নিয়ে তো তারা কখনো হিন্দু ধর্মের কোনো মন্তব্য করেন না। যখন হিন্দু ধর্মের উগ্রবাদীরা ভারতে মুসলমানদের মসজিদ পোড়ায়, ভারতে মসজিদ ভেঙ্গে মন্দির বানায়, তখন প্রতিবাদের সুরটা কিন্তু মিনা ফারহা এবং পিনাকী ভট্টাচার্যের মুখে আগে আসে। তাই আসলে আমরা যে নামে মুসলমান আছি, আমরা কতটুকু এই ভাসুরের নাম মুখে নিতে পারি? মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলেছেন যে, ভাসুরের নাম মুখে নিতে কি আপনার লজ্জা হয়? আপনি চট্টগ্রামে যে আইনজীবী সাইফুল ইসলাম এন্তেকাল করলেন, হত্যা করা হলো তাকে, তার নামাজের জানাজায় কেন গেলেন না? একজন অমুসলিম হয়ে একজন মুসলমান বলছে, আপনি সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা, কারণ তারেক রহমান সাহেব যেহেতু লন্ডনে আছেন, বাংলাদেশের মধ্যে বিএনপির সবচেয়ে বড় নেতা হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওনার তো সেই নামাজের জানাজা যাওয়া উচিত ছিল, ইসকনের বিরুদ্ধে কথা ওনার বলা উচিত ছিল, কিন্তু উনি প্রথম আলোর পক্ষে গিয়ে আর ইসকনের বিরুদ্ধে কিছু না বলে এবং সাইফুল ইসলামের নামাজের জানাজায় না গিয়ে উনি যে কত বড় সমালোচনায় পড়েছেন, এই পিনাকী ভট্টাচার্যের এই কথাগুলা থেকে কিন্তু আমরা বুঝতে পারছি।
বক্তব্যের বিপরীতে তিনি বলছেন, যারা ভোটে জিততে পারবে না, সরকার চালাতে পারবে না, তারা এসব কথা বলে। <laughs> এক সময় জোট সঙ্গীকে কি তাচ্ছিল্য। আপনারা সেনাপ্রধানের ডাক পাইয়া যে ড্যাং ড্যাং করতে করতে ক্যান্টনমেন্টে গেলেন, তারপর একটা তত্ত্বাবধায়ক সরকার বানালেন, ধ্বজভঙ্গ উপদেষ্টা দিয়া খুঁজে খুঁজে বের করে আনছেন। দিনে ছয়বার অ্যাডাল্ট ডায়াপার বদলাইতে হয়। আমাদের জিজ্ঞেসিলেন?
যে কি মত আপনাদের? হ্যাঁ, ঐক্যের কথা কইছে দেখো না, বাপরে, দেশের মালিক সেজে গেছেন না? ছাত্র শিবির ছাত্রদল মারপিট শুরু হইলো। আপনার ছাত্র দলের চট্টগ্রামে পোলারা আমারে কমপ্লেন দিল আমার ইনবক্সে এসে যে আপনার প্রিয় ছাত্র শিবির, ছাত্র শিবির কইরে একবার কয় আপনার প্রিয় ছাত্র শিবির, কবে প্রশংসা করছিলাম ওই একটা সারিন্দা বাজায় আর কি, ওই কয় আপনার প্রিয় ছাত্র শিবির আমাকে মারতেছে, কিছু একটা করেন। তা আমি কইলাম দুই সংগঠনকে নিয়ে বসবো, এবার মারপিট করলে কেমন করে হবে ফ্যাসি বিরোধী দলগুলো। ছাত্র শিবির ছাত্র দল দুই দলে কিন্তু রাজি হইল, টাইম ঠিক হইল। ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি, ছাত্র শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রীয় একসাথে কথা বলে টাইম ঠিক হইল। আমার টাইম সকাল 5টা, আমি চোখ মুছতে মুছতে উঠিয়া জুম মিটিং এ বসলাম। ছাত্র শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো, ছাত্র দল আসলো না। ফোন দিলাম, কয় আমরা তো ট্যুর করতেছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ট্যুর ট্যুর শেষ কইরা তারপরে কইয়েন, আমরা বসবুনি আবার। পরে আর করলো না। শুনলাম বিএনপি শীর্ষ নেতারা চায় না, তো মারপিট যে হচ্ছে সেটা বন্ধ করার জন্য ডায়ালগ করতে রাজি না বিএনপি। জাহাঙ্গীরনগরে ছাত্র শিবির থাকলে সেখানে ছাত্র দল যায় না। আর কে কমপ্লেন করেছে যে ছাত্র শিবির কেন এটি? বামেরা না করলে ছাত্র দল করেছে। গত কয়েকদিন আগে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে শিবিরের মত বিনিময় সভায় 34টা ছাত্র সংগঠন আসলে ছাত্র দল আসেনি। কিন্তু কেন? মিটিং এ বসে ডায়ালগ করবে না। আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন। মিরসরাইয়ে জামাতের মিটিং এ হামলা করছেন কেন? কেন করছেন? আপনাদের কাছ থেকে অনুমতি নেয় নাই, আপনাদের কাছে অনুমতি নেওয়া লাগবে। হ্যাঁ, আপনারা ঠোলা হয়ে গেছেন না সরকার হইছেন? অনুমতি নিয়ে মিটিং করতে হবে। তালুকদারি পাইছেন বাংলাদেশকে, বিভিন্ন জায়গায় তো দখল শুরু করে দিছেন, ওইটা নাই কই? তো বিভাজন কে করছে মির্জা ভাই? চুপ্পুকে সরাবে বললো ছাত্ররা, আমরা সাপোর্ট দিলাম। আপনারা বাগড়া দিলেন, বললেন না বদলানো যাবে না। আমরা বললাম নতুন সংবিধান লাগবে, আপনারা বাগড়া দিলেন, বললেন না পুরানাই সহি, এই সরকারের ম্যান্ডেট নাই, বদলাইতে পারবে না। আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আপনারা বললেন না না না, আমরা নিষিদ্ধ করার কে? নিষিদ্ধ করবে জনগণ। তো আমরা কি জনগণ না? আমরা হরিদাস পাল? আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না। আপনারা প্রফেসর ইউনূসকে যা কয়ে আসলেন, না না না, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, আসবে নির্বাচন করবে। সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইসকন নিষিদ্ধের বিষয়ে। আপনি যাই বলে আসলেন প্রফেসর ইউনূসকে, আপনারা চান না ইসকন নিষিদ্ধ হোক। আপনি বলতেছেন বিভাজন, অনৈক্য। আপনি শুরু করেন আগে অনৈক্য। আপনি ইন্ডিয়ারে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান, ইসকনকে নিষিদ্ধ করতে চান না ইন্ডিয়াকে খুশি করার জন্য। আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনারে প্রচুর প্রেম দিবে? হ্যাঁ, জিয়া রহমানকে কে মারছে? ইন্ডিয়া। বিডিআর আর্মি অফিসারদের কে মারছে? ইন্ডিয়া। আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে? ইন্ডিয়া। আপনি কি জাতির সাথে মশকরা করতেছেন মির্জা ভাই? আমরা যেটাই বলি সেটাই না, বিভাজন তো আপনি করতেছেন।
মানে হইতেছে ঐক্য মানে আপনার মত।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা ডক্টর পিনাকী ভট্টাচার্যের যে কথাগুলা শুনলেন, এই কথাগুলা থেকে বিবেচনা আপনারাই করবেন। আমরা ডক্টর পিনাকী ভট্টাচার্য আমাদের একজন কমান্ডার, অনলাইন সোশ্যাল মিডিয়ার কমান্ডার হিসাবে আমি ওনাকে একটা লাল স্যালুট দিচ্ছি আপনাদের সামনে। প্রিয় দর্শক, ডক্টর পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই, এই দুইজন মানুষের নিবেদিতভাবে বাংলাদেশের মানুষের কল্যাণে যে ওনারা নিজের জীবনকে ঝুঁকি রেখে, বহুবার তারা ঝুঁকিতে পড়েছে, বহু শত্রু তাদের দাঁড়িয়েছে, তারপরেও কিন্তু তারা তাদের মুখ বন্ধ করেন নাই দেশের মানুষের কল্যাণে। আর আমরা যারা কথা বলি ছোটখাটো চ্যানেল করে, আমরাও কিন্তু ওনাদেরকে অনুসরণ করি, সম্মান করি, শ্রদ্ধা করি। তো আজকে ডক্টর পিনাকী ভট্টাচার্যের এই কথাগুলা থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু বয়স্ক মানুষ হয়েছেন, সেহেতু একজন তরুণদের মধ্য থেকে, মধ্যবয়সীর মধ্য থেকে তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, আপনারা মহাসচিবটা নির্বাচিত করুন। তাহলে একজন যদি তরুণ মহাসচিব হয়, তিনি বুঝতে পারবেন বাংলাদেশের তরুণ সমাজের ভাষা কি, ল্যাঙ্গুয়েজ কি, তাদের মনের চাওয়া কি, আকুতি কি, কিভাবে বাংলাদেশটাকে তারা সাজাতে চা, সব কিছু কিন্তু বলে দিয়েছেন পিনাকী ভট্টাচার্য। আমি রিপিট করতে চাই না, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ছোট করতে চাই না। উনি সম্মানিত, উনি একজন সিনিয়র মানুষ, ওনার মতো সিনিয়র একজন রাজনীতিবিদ, যদিও উনি এর আগে বাম রাজনীতি করে এসেছেন, তারেক রহমান জন্ম নিয়েছেন ডান রাজনীতিবিদের ঘরে। ওনার বাবা ছিলেন ডান রাজনীতিবিদ এবং বাবাকে কারা হত্যা করেছে তাও কিন্তু এখানে উল্লেখ করেছেন। তারেক রহমান সাহেবের মা একজন ডান রাজনীতিবিদ। তারা দুইজনই বাংলাদেশ প্রেমী, ভারত বিরোধী। তাই তারেক রহমান সাহেবের গায়ে যে রক্ত আছে, সেই রক্তটা ভারত বিরোধী, বাংলাদেশের মানুষের পক্ষে, ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে। তাই উনার মতো একজন মানুষকে যদি মহাসচিব করা হয়, তাহলে বিএনপির ভবিষ্যৎটা অনেক উজ্জ্বল হবে, অনেক সুন্দর হবে। এই কামনা রেখে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ। KTV24কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।